কর মন মনোহর বেশ।
এই যে বাঁশির ধুনটা যখনই বাজে, মানুষের মন প্রান্ত কেড়ে নে, সঙ্গে কিন্তু রাধারানীকেও ছাড়ে না। ছাড়ে? বাঁশি এমন বাঁশি, সবাইকে পাগল করে দেয়। ও গো সময় হইলে আসি, বাজিবে সংকেত বাঁশি।
হয় গো সময় হইলে আসে, বাজিবে সংকেত বাঁশি।
সময় হইলে আসি, বাজিবে সংকেত বাঁশি।
সময় হইলে গো আসি, বাজিবে সংকেত বাঁশি।
হর সময় হইলে আসে, বাজিবে সংকেত বাঁশি।
ধৈর্যের না রহিবে কলেশ।
ধৈর্যের না রহিবে লেশ।
রাধে ধৈর্যের না রহিবে কলেশ।
রাধে গো ধৈর্যের না রহিবে লেশ।
সখীরা রাধারানীকে বললেন, রাধে, সময় যখন হবে কৃষ্ণ এমনি বাঁশিতে সংকেত দেবে, আর সংকেত দেওয়ার পর তুই আর ভালো করে সাজতে পারবে না। রাধারানী সখীদের এই যে বলা, এটা ঠিক আছে না? রাধে গো গমন মন্তর ভাবে কবরী আলুয়া যাবে, জাট কর বেণীর রচনা, আহা রাধে গো।
জয় রাধে গো রাধে গমন আউলায় গে।
গমন মন্তন
যাবে
আলি
জাটক করো
বেনির রচনা রাধে গো
ও রাধে গো ও গমন মন্তর ভাবে কবরিয়া লুয়া যাবে। জাটক করো বেনির রচনা আরাধে গো।
রাধে গো রাধে গমন একা যাবে
কবরিয়া
লিয়া যাবে। যাটে করো বেনির রচনা রাধে গো।
ওরে শ্রম জলে যাবে বাসি, মলিন হবে মুখ শশী।
শ্রম জলে যাবে বাসে মলিন হইবে মুখ শশী।
ও রাধে গো জয় রাধে, শ্রম জলে যাবে বাসি, মলিন হবে মুখ শশী।
রাধে গো জয় রাধে, শ্রম চলে যাবে বাসি,
মলিন হইবে মুখ শশী।
ও শশী, শ্রম জলে যাবে বাসি।
যাবে বাসে মলিন হইবে মুখ শশী।
কাজর পরিতে করি মানা,
নপরব কাজল পরিতে করে মানা।
কাজর ওরে শ্রম জহলে যাবে বাসি, মলিন হবে মুখ শশী।
শ্রম জলে যাবে বাসে
ওহো জয় রাধে গো, ও জয় রাধে গো।
হরে ও জয় রাধে গো, ও জয় রাধে গো।
আরে ও জয় রাধে গো, ও জয় রাধে গো।
ওহো
আরে জয় রাধে গো, ও জয় রাধে গো,
আরে ও জয় রাধে গো, ও জয় রাধে গো।
রাধে রাধে রাধে।
ও জয় রাধে গো, ও জয় রাধে গো।
আরে ও
আরে ও জয় রাধে গো, ও জয় রাধে গো।
আরে জয় রাধে গো, ও জয় রাধে গো।
ওহো
ওর শ্রম জলে যাবে বাসি, মলিন হবে মুখ শশী।
শ্রম জলে যাবে বাকি মলিন হইবে মুখ শশী, তোমার মলিন হইবে মুখ শশী, তোমার মলিন হইবে মুখ শশী।
অগ মলিন হইবে মুখ শশী, মলিন হইবে মুখ শশী। অগ শ্রম জলে যাবে বাসি, মলিন হবে মুখ শশী।
রাধে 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 রাধে।
শ্রম জলে যাবে বাকি মলিন হইবে মুখ শশী।
কাজর পরিতে করি মানা।
কাজল পরিতে করে মানা রাধে গো,
রাধে তুই তাড়াতাড়ি সেজে গুজে তৈরি হয়ে যা, কারণ হঠাৎ করে বাঁশির সংকেত হতে পারে। রাত্র অনেকটা হয়েছে তো, হঠাৎ করে যদি বাঁশিটা বেজে উঠে তাহলে আর সাজাগুজা হবে হবে না। তুই তাড়াতাড়ি সেজে গুজে তৈরি হয়ে যায়। জয় রাধে গো ও নীল অট্ট পট্ট সারি আটাইয়া রহ গৌরী কষিয়ানা পরে সেই কালে এ রাধে গো।
রাধে গো ও নীলট্ট পট্ট শাড়ি তুমি আটাইয়া পর তরি খসিয়া না পরিয়
কালে এ
এ রাধে গো।
ও রাধে গো নীল অট্ট পট্ট সারি আটাইয়া রহ গৌরী কষিয়ানা পরে সেই কালে এ রাধে গো।
রাধে গো রাধে। নীল অট্ট পট্ট সারে আটিয়া রহ গরি খসিয়া না পরে সেই কালে অরাধে গো।
ওরে কাচুলি পরিয়ার ভিতরে রাখো তার,
হর কাজলে রিয়াহার ভিতরে রাখো তার,
কাচলি রিহার ভিতরে রাখো এ তার,
কাচলি পরিয়ার ভিতরে রাখো তার,
কাজলে রিয়াহার ভিতরে রাখো তার,
ভিতরে রাখো তার,
ভিতরে রাখো এ তার,
কাচলি পরিয়ার ভিতরে রাখো তার,
কাজলে রিয়াহার ভিতরে রাখিও তার,
ওরে ভিতরে রাখো তার,
ভিতরে রাখো তার,
ওরে ভিতরে রাখো তার,
ভিতরে রাখো তার,
কাচলি পরিয়ার
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
কাজলে পরিয়ার ভিতরে রাখো তার,
ছিড়লে না তাকে যেন গলে,
ছিড়িলে তা কয়ে যেন গলে। রাধে গো।
রাধে, তুই শাড়িটা খুব সুন্দর করে টাইট করে লাগিয়ে দিবি। নীল অট্ট পট্ট শাড়ি আটাইয়া পরহ গড়ি, খসিয়ানা পরে সেই কালে। আরো বললেন, ও রাধে গো নপুর পরিতে বলি, পুনঃ তাহা নিষেধ করি, রন হবে ভারিয়ে এ রাধে গো।
রাধে গো রাধে নপুর পরিতে বলে, পুনঃ তা নিষেধ করি, চলিতে চরণ হবে ভারী অজয় রাধে গো।
ও রাধে গো ও নপুর পরিতে বলি ওরে পুনঃ তাহা নিষেধ করি চলিতে চরণ হবে ভারী এ এ রাধে গো।
রাধে গো রাধে নুপুর পরেতে বলে পূর্ণতা নিষেধ করি চলিতে চরণ হবে বারি অরাধে গো।
ওরে আরো এক ভয় আছে গুরুজন জাগে গো পাছে।
আর এক ভয় আছে গুরুজন জাগে পাছে।
আরো এক ভয় আছে গুরুজন জাগে পাছে।
আর এক ভয় আছে গুরুজন জাগে পাছে।
ও জয় রাধে গো, ও জয় রাধে গো,
ও জয় রাধে গো, ও জয় রাধে গো,
জয় রাধে গো, জয় রাধে গো,
ও জয় রাধে গো, ও জয় রাধে গো।
হরে জয় রাধে গো, জয় রাধে গো।
আরে ও জয় রাধে গো, ও জয় রাধে গো।
আরে জয় রাধে গো, জয় রাধে গো।
আরে ও জয় রাধে গো, ও জয় রাধে গো।
আরে জয় রাধে গো, জয় রাধে গো।
আরে ও জয় রাধে গো, ও জয় রাধে গো।
আর এক ভয় আছে গুরুজনা জাগে বাঁচে, ভয় আছে গুরুজনা জাগে বাঁচে, গুরুজনা জাগে
রাধে রাধে।
ওরে গুরুজন জাগে
বাঁচে, অগা গুরুজনা জাগে বাঁচে।
গুরুজন জাগে পাছে।
আর এক ভয় আছে গুরুজনা জাগে বাঁচে।
আরো এক বয় আছে গুরুজন জাগে পাছে।
কলর বসুনিয়া তাহারি, কলর বসুনিয়া তাহা।
কলর শুনিয়া তাহারি কলর পড়বে।
এই নূপুর পরার কথাটা বলার পরেই সঙ্গে সঙ্গে আবার নিষেধ করলেন, রাধে তুই নূপুরটা পরবি না। কেন? কারণ যখন তুই চলবে তখন সময় নূপুরের একটা শব্দ আছে না, তো গুরুজন যদি জাগে তাহলে একটা সমস্যা হবে, তাই তুই নূপুরটা পরবি না। এবার ধীরে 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 ধীরে।